আপনি তো টাকা টাকা করেন কে?
টাকা টাকা করবো না, আপনি আমার গাড়ি ভাড়া দিলেন না কে?
500 দিলে হইব?
দেন 500, এটা তো গাড়ি ভাড়া, আপনি কাম করছেন এইটা।
শুনেন ভাবি, আমার না এত বাজেট নাই, 100 টাকা করে না এয়ারপোর্টে পিছনে অনেক পাওয়া যায়।
হ্যাঁ,
500 টাকা দিছি কেন জানেন? 5টা শর্ট দেবো, দিবেন?
ছি ছি ছি, এগুলো কি বলেন? কি এর শর্ট? আপনার কাছে তো পাই আমি কামের টাকা।
এই কামের টাকা তো দিব আপনার আমি।
জি না, আপনার বউয়ের ব্লাউজ আর সায়া বানাই দিছিলাম, এই টাকা পাই। আপনি কোন কামের কথা কই লাগান?
আরে ভাবি শুনেন, ব্লাউজ হ্যাঁ বানাইছেন, এইটা বইতে নিবেন, আমার পার্সোনালি সময় দেন, পার্সোনালি টাকা দেবো আমি আপনারে।
সরি ভাই, আমাকে দেখে কি সেরকম মেয়ে মনে হয় আপনার? ফাজলামি করেন।
সেরকম মনে নেই। আপনি যে এইভাবে যে একলা একলা থাকেন আমরা মানে বুঝি না। আপনি চলেন কেমন, কাপড় সেলাই করে কয় টাকা কামাই করেন মাসে?
অনেক টাকা কামাই করি, কাপড় সেলাই করে যা আসে তাই। শুনেন, আপনার যদি যা যা অফার দিতেছেন, আপনার বউরে কিন্তু আমি কয়ে দেব।
না, আমার বউর কাছে এগুলো করবেন কি? এগুলো আপনি আমার গোপন কথা। আমি যে আপনার রুমে এসেছি এটা তো আমার বউ জানে না।
গোপন কথা আপনার বউরে আমি সব বইলা দিব, ঠিক আছে?
আমি এই যে ভাবি মনটা খারাপ করে দিয়েন, এই যে এই বালিশটা আপনি কি করেন,
কেন বালিশ নিয়ে ঘুমাই আমি?
জড়ে নেন না?
অবশ্যই।
তখন আমার ধরবেন খালি সে একটা ফিল পাবেন।
আপনার যে বডি, আপনারা ধরলে শান্তি পাবো, খাইয়া দিয়ে কাম নাই।
আমার অবশ্য হাড্ডিওয়ালা বডি, তবে না আমি বডি যেমন হোক কিন্তু হেডি দিয়ে পারদর্শী আছি।
হ্যাঁ, পারদর্শী আছেন, বউর কাছে যান, বউয়ের হক নষ্ট করেন না, বুঝেন নাই? আর ওই যে আপনার বউরের সায়া ব্লাউজ পরে একটা জামা বানাই দিছিলাম, হেডির টেহা দেন। আর ওই যে গাড়ি ভাড়া দেন 500, দুটো 500 না 150।
150, 500, 750, 650। ভাবি একবার দিয়ে দেন, দেখেন মজা পাবেন, আপনিও পাবেন আমিও মজা পাবো।
হ্যাঁ, আপনি তো বহুত বাজে লোক। আপনারা কইছি না, আমার দেখে কি আপনার নষ্ট মেয়ে মনে হয়? ফালতু কোথাকার।
আরে নষ্ট মেয়ে মনে হয় না। আপনার কদিন পর পর দেখি ব্যাটারা আপনার ঘরে আসে কে তাইলে?
কি বেড়া আসে, বেড়া গো বউয়ের কাপড় চোপড় বানায়, শার্ট বানায়, প্যান্ট সেলাই করে, আইবই তো।
কদিন পর পর আসে? এ আমাগো এলাকায় নাম্বার ওয়ান লুচ হলে মুদির দোকানদার, হ্যাঁ আপনি বাকি আনেন। আমি এই খবরও পাইছি আপনি বলে গায়ে গত রেখে শোধ করে দেন।
কি গায়ে কতটা খাইতে শোধ করে দিই মানে?
এই হ্যাঁ,
আমি আপনার বাইটে পাঠাই বিদেশ থেকে, এখান থেকে দিয়ে দিই প্রতি মাসে মাসে, আর বাকি তো খাইতে হইব। আমি তো আর লাখ লাখ টাকা ইনকাম করি না, বুঝেন নাই? বাকি খাবো না।
বাকি টাকা নাকি দিতে হয় না আপনারে, কথা কি সত্যি?
কি
বাকি টাকা নাকি দিতে হয় না আপনারে?
কে কইছে বাকি টাকা দিতে হয় না?
মানুষ এলাকায় কানাঘোষা করতেছে, কয় এই দোকানদার যে লুচ্চা, হ্যাঁ দেখি ভাবির লগে সম্পর্ক মনে আছে। আমি কেমনে? কয় ভাবির কাছে ভাবি এইটা ওইটা নিয়ে যায়। আমি কই, টাকা? কয় টাকা লাগে না তো, ভাবি গায়ে কত এটা শোধ করে দেয়।
বুঝেন না, এই জগতে কারো ভালো কেউ দেখা হয় না, ঠিক আছে? আমি যে আমার কাছে সবাই আহে যায় বহে, মনে করে যে একটা বদনাম বাইর করলেই আমার সব শেষ হয়ে যাব, কিন্তু মানুষ এটা পারবো না। গ্রামের মানুষ যতই যাক হোক, বুঝেন নাই?
আপনি এই এত একটা দামি রুমে থাকেন, ওই রুম ভাড়া কি ঠিক মতো দিতে পারেন? আমার মনে হয় না।
কে দিতে পারব না। আপনার ভাই প্রতি মাসে পাঠায় হইলো 70,000 টাকা, আমি ইনকাম করি মাসে 20,000 টাকা, আর ফ্ল্যাটের ভাড়াই মাত্র 7,000, দিতে পারবো না কে?
ও, আমি আর ভাবছিলাম মনে হয় বাড়িওয়ালার লগে মনে কোনো একটা কাহিনী আছে।
আপনি তো ওই কয় যার মনে যা লাভ দিয়ে উঠে তা, বুঝেন নাই? আপনার মনে যে সব
ভাবি আমি যে আপনার রুমে আইছি না, এটা আপনি কার কাছে কইেন না।
না কমু না, আপনার বউর কাছে কমু যে আপনি আমার খারাপ প্রস্তাব দিছেন।
না না, ভাইয়ের কাছে কইেন না, না না আমার বউর কাছে তো কইবেন না, ভাইয়ের কাছে কইেন না, নাহলে ভাই এসে মারবো। ভাইয়ের যে রাগ আমার এমনি দেখতে পারে না।
হুম,
আমার ফোন দিয়ে দেখো তুই আমার বাসার আশেপাশে যাবি না, আমাকে এমনি কয়। তাও তো আমি সাহস করে আজকে আইছি। আর
সেটাই। আর ওই যে দেন 650 টাকা দিয়ে দেন, আমি আবার একটু সুতা মুতা কিনবার যাবো তো।
আচ্ছা টাকা তো দিব, এটা কোনো ব্যাপার না ভাবি। তাহলে আপনার পার্সোনাল নাম্বারটা দেন, আমি ফোন দেবো না আপনাকে।
কি আপনাকে নাম্বার দেবো কেন?
পার্সোনাল নাম্বারটা।
আপনার বউর কাছে আছে নাম্বার, নিন।
আরে বউয়ের মোবাইল তো ধরতে দেয় না, নাহলে তো নাম আপনি কত আমার বউয়ের মোবাইলে কত আপনার নাম্বার খুঁজছি, একদিনও পাইনি। কি নামে যে সেভ করছি সেটাই জানি না আমি, কারণ আমার বউ তো জানে আমি আপনার নাম্বার খুঁজি।
কেন?
এর লেগে মানে অন্য কোনো নাম্বার নামে সেভ করছে।
ও, আপনার মনে এইসব চলে না? শুনেন, আমি আপনারা যা কই, সময় থাকতে ভালো হয়ে যান, বুঝছেন? লুচ্চামি আর কতদিন করবেন? বুড়া তো হয়ে যাইতেছেন।
হ্যাঁ ভাবি, কথা খারাপ কর নাই তো ভাবি, তা কিছু মনে করেন না, ঠিক আছে না?
কিছু মনে করবো না মানে?
আর আর যদি মনে চায় তাহলে নাম্বারটা দিয়ে না, যদি মনে না চায় তাহলে দিয়ে না।
নেক্সট টাইম আপনি আমার বাসার আশেপাশে আসবেন না। আজকে আইছেন জানগা সুন্দর মতো, আমি তো ভাবছি আপনি ভালো মনে করে আইছেন, চা বিস্কুট খাইতে দিব, এখন দেখি আপনি আইছেন আপনার লুচ্চামি করার জন্য।
না থাক না, যান।
জানগা যান।